আচ্ছা ঠিক আছে, আমি পাগলই হলাম, মুক্তিযুদ্ধ করে এখন পাগলের ভূমিকা অবতীর্ণ হয়েছে। এই ছেলেপেলেরাও আমার নামে ফজু পাগলা স্লোগানে দিয়েছে, আমি বাংলাদেশের একজন পাগলা। তোকে আমি কোনোদিন ভয় করি না, কিন্তু অপমৃত্যু আমার কাছে সবচেয়ে বেশি লজ্জাজনক। এই ছোট ছোট ছেলে মেয়ে আমার সন্তানের সমান, এরা স্লোগান আমার নামে দিল ফজু পাগলাকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি। গতকালকে একটা ঘটনা ঘটেছে, আমি পাঁচটার দিকে শুনতে পেলাম যে আমাকে দল একটা শোকজ নোটিশ দিয়েছে। আমার দল জাতীয়তাবাদী দল বিএনপি, আমার কিছু কর্মকাণ্ড এবং কথাবার্তার জন্য শোকজ নোটিশ করেছে উত্তর দেওয়ার জন্য। আমি তার উত্তর দলকে দিব, দল যা জানতে চায় তাও আমি বলবো এবং তারপরে দল আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নিবে। এখন পর্যন্ত কিন্তু আমি দলের মধ্যেই আছি, এখন পর্যন্ত আমি চেয়ারপারসনের উপদেষ্টা, আমি বিএনপির লোক। আজকে হঠাৎ করে, যেটা দুর্ভাগ্যজনক, আজকে হঠাৎ করে আমি দেখতে পেলাম সকালবেলায় আমার বাসার সামনে কিছু মিছিলের শব্দ পাইলাম। সেই শব্দগুলা বলাটাও আমার কাছে মনে হইল কিছু এই ছোট ছোট ছেলে মেয়ে আমার সন্তানের সমান, এরা কারা আমি চিনিও না। এরা স্লোগান আমার নামে দিল ফজু পাগলাকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি। ফজু পাগলা মানে আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি এবং এই নামটা আমাকে দিয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী জামাত ইসলাম, আমি নাকি ফজু পাগলা। এবং প্রথমে এই কথাটা বলেছে মুফতি আমির হামজা নামে একজন লোক। আচ্ছা ঠিক আছে, আমি পাগলই হলাম, মুক্তিযুদ্ধ করে এখন পাগলের ভূমিকা অবতীর্ণ হয়েছি, সেটাও আমার কথা না। এই ছেলেপেলেরাও আমার নামে ফজু পাগলা স্লোগানে দিয়েছে, আমি বাংলাদেশের একজন পাগলা। কিন্তু সবচেয়ে বড় কথা হইল তারা আমাকে হত্যা করতে চায়, তা আমাকে মারতে চায়। তারা আমার বাসার সামনে যেভাবে গিয়ে মব সৃষ্টি করেছে, আমি দেখছি গত এক বছর যাবৎ পাঁচই আগস্টের পর থেকে কিছু আমাদের কিছু সন্তান মব সৃষ্টি করে তাদের দাবি দাওয়া বলেন আর যাই বলেন তা আদায় করতে চায়, এবং এটা আপনারা ভালোভাবেই জানেন। কিন্তু আমার মতো একজন সিনিয়র মানুষ যে দেশটার জন্য যুদ্ধ করেছে, আমি যুদ্ধ না করলে বা মুক্তিযোদ্ধারা যুদ্ধ না করলে এই সন্তানেরা তো বাংলাদেশের সন্তান হইতো না, এরা হয়তো পাকিস্তানের সন্তান। কাজে আমাদেরকে হত্যা করা বা আমাদের নামে বিশ্রী স্লোগান, আপনারা এই কথাগুলো, আমার কথাগুলো সারা বাংলাদেশে প্রচার করে, আমি একজন মানুষ, আমার অধিকার আছে, fundamental rights according to the constitution of Bangladesh, এই দেশে আমার বেঁচে থাকার অধিকার আছে, সেইটা আপনারা নিশ্চিত করার জন্য।